আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আবারও চলে এসেছি আপনাদের জন্য আরও একটা ইলিশ মাছের রেসিপি নিয়ে। আজকের ইলিশ মাছ দিয়ে নতুন একটা রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের এই রেসিপিটাও খুব বেশি ভালো লাগবে। আজকের আপনাদেরকে বানিয়ে দেখাবো সরষে পোস্ত দিয়ে ইলিশ মাছের ঝাল। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে একটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এই ইলিশ মাছটার ওজন প্রায় 1 কেজি হবে। তো দেখতেই পাচ্ছেন ইলিশ মাছের পেটের মধ্যে কতটা পরিমাণে ডিম রয়েছে, আর খেতে তো অনেক বেশি ভালো হবে। যেহেতু ইলিশ মাছের পেটে ডিম রয়েছে সেই জন্য আরও বেশি ভালো লাগবে। তো চলুন একেবারে কেটে নিয়ে আবার ফিরছি। তো আমি এখানে ইলিশ মাছটা কেটে নিয়ে চলে এসেছি। এবার মাছের মধ্যে লবণ এবং হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। তো প্রথমে আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার ওর মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দেব। তো এদিকে মাছটা মাখানো হোক, চলুন ওইদিকে কিছু মশলা রেডি করে নেওয়া যাক। আজকের রেসিপিটা যেহেতু সর্ষে পোস্ত দিয়ে বানাবো সেই জন্য আমি এখানে সর্ষে এবং পোস্ত নিয়ে নিয়েছি এবং তার সঙ্গে কাজু বাদামও নিয়ে নিয়েছি। এখানে আমি কালো সর্ষে ইউজ করেছি, আপনারা চাইলে সাদা সর্ষেও ইউজ করতে পারেন, তবে কালো সর্ষে দিয়ে বানালে বেশি ভালো লাগে। তো চলো এবার সব কিছু পেস্ট করে নেওয়া যাক। আমি সর্ষে পোস্ত এবং কাজু বাদামটা একসঙ্গে একটা পেস্ট বানিয়ে নেব। তো চলুন এবার ওইদিকে রান্নাটাও শুরু করে দেওয়া যাক। তো তার জন্য আমি এখানে উনুনের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি। প্রথমে আমি মাছটা ভেজে নেব, তার জন্য আমি এখানে কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সাদা তেলেও ইলিশ মাছটা ভেজে নিতে পারেন। তেল গরম হয়ে গিয়েছে, এবার মাছগুলো এক এক করে ওর মধ্যে দিয়ে দেব। মাছগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এটা খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, হালকা হালকা লাল লাল করে ভেজে নিলেই হবে। আমার মনে হয় ইলিশ মাছটা বেশি ভাজলে এর টেস্টটা চলে যায়, সেই জন্য আমি ইলিশ মাছটা খুব বেশি ভেজে নেব না, হালকা ভাজা ভাজা হয়ে গেলেই নামিয়ে নেব। তো দেখুন এখানে ইলিশ মাছটা লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। দেখুন এখানে ইলিশ মাছগুলো কিন্তু খুব বেশি কড়া করে আমি ভাজিনি, এই রকম লাল লাল করে ভেজে নিলেই হবে। তো আমার এদিকে এই মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার বাকি মাছগুলো সেমভাবে ভেজে নেব। একেবারে বাকি মাছগুলো ভেজে নিয়ে আবার ফিরছি। তো দেখুন এদিকে আমি সব মাছগুলো ভেজে নিয়ে চলে এসেছি। চলুন এবার বাকি রান্নাটা শুরু করা যাক। আর এই চ্যানেলে অলরেডি ইলিশ মাছের আরও অনেক রেসিপি রয়েছে, আপনারা চাইলে সেগুলোও দেখে আসতে পারেন। তো এদিকে যেহেতু মাছ ভাজা হয়ে গিয়েছিল, এবার ওই মাছ ভাজার তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে গোটা লঙ্কা এবং কালো জিরে ফোড়ন দিয়ে দেব।
এবার সর্ষে পোস্ত এবং কাজু বাদামের যে পেস্টটা বানিয়েছিলাম সেটাই দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে এক এক করে বাকি মশলাগুলো ওর মধ্যে দিয়ে দেব। তো প্রথমে আমি এখানে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এবার 1 চামচ জিরের গুঁড়ো এবং 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে লঙ্কার গুঁড়ো এবং হলুদের গুঁড়ো দিয়ে দেব। কন্টিনিউয়াসলি এভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। তো এখানে আমি 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার 1 চামচ হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। এবার 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দেব। আর কোনো মশলা দেব না। এবার এই মশলাগুলো বেশ কিছুক্ষণ ধরে কষাতে থাকবো, যতক্ষণ না মশলা থেকে একেবারে তেলটা ছেড়ে আসে ঠিক ততক্ষণ পর্যন্ত মশলাটা কষাতে হবে। দেখুন বেশ কিছুক্ষণ ধরে কষানোর পর এখানে মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার ওর মধ্যে ঝোলের জন্য পরিমাণ মতন জল দিয়ে দেব। যতটুকু জল লাগার আমি দিয়ে দিয়েছি। এবার ঝোলটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। ঝোল ফুটে উঠেছে, এবার মাছগুলো ওর মধ্যে দিয়ে দেব। এবার একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দেব তরকারিটা হওয়ার জন্য। এই রান্নাটা হতে খুব বেশি টাইম লাগবে না। বেশ কিছুক্ষণ হয়ে গিয়েছে, এবার আমি ঢাকনাটা খুলছি। এখানে তরকারিটা অলমোস্ট হয়ে গিয়েছে। এবার একটু নাড়াচাড়া করে ওর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দেব। আমি এখানে 4 থেকে 5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি সরষে পোস্ত দিয়ে ইলিশ মাছের ঝাল। দেখুন এখানে আমি তরকারিটা নামিয়ে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতে তো অসাধারণ হবে। আপনারা এইভাবে এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। আশা করছি আপনাদের এই রেসিপিটা খুব বেশি ভালো লাগবে। আজ এই ইলিশ মাছের রেসিপিটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। এই রকম যদি নতুন নতুন রেসিপি দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি আপনারা ইলিশ মাছের অন্যরকম কোনো রেসিপি দেখতে চান সেটাও কমেন্টে জানাতে পারেন। নেক্সট কোনো ভিডিওতে সেই রেসিপিটা নিয়ে আসার চেষ্টা করব। আর এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।